আজকে অবৈধ অস্ত্র উদ্ধার করা হয় নাই, চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় নাই, আজকে লেভেল প্লেইং হয় নাই, তাহলে সুন্দর নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে? এক দলের প্রধানকে ভিভিআইপি মর্যাদা দিয়েছেন, তাহলে অন্য দলের প্রধানদের অবস্থা কোথায়? তাহলে লেভেল প্লেইং ফিল্ড কোথায় হবে? তাই আমরা আশা করব নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে। যদি তা করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে জনগণ আট দলের পক্ষে রায় দিয়ে আপনাদের এই অবিচারের ব্যবস্থা গ্রহণ করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অন্যতম একটা দাবি ছিল ফেসিবাদের বিচার। ফেসিবাদের জননী শেখ হাসিনার একটি মামলা রায় হয়েছে, কিন্তু তাকে নিয়ে এসেছে সেই শাস্তির ব্যবস্থা করার এখনো উদ্যোগ সফল হয় নাই। আমরা আশা করব নির্বাচনের আগে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, যারা জুলাই আগস্টের গণহত্যায় জড়িত ছিল, যারা ফেসিবাদের দোসর ছিল, তাদের বিচারের ব্যবস্থা করা হবে। আগামী নির্বাচনে আট দলের প্রার্থীদেরকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান রেখে আগামী দিনে প্রয়োজনে আবার রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয়।